হে আল্লাহ, দীর্ঘ কতদিন যাবৎ বৃষ্টি নেই। আল্লাহ, দাও না একটা বৃষ্টি, শুধু একটা বৃষ্টি দাও। হে আল্লাহ, এই তীব্র গরমে কোথাও শান্তি নেই, ঘরে শান্তি নেই, বাইরে শান্তি নেই, খেতে শান্তি নেই, ঘুমাতে শান্তি নেই, বাথরুমে গেল পর্যন্ত শান্তি নেই। হে আল্লাহ, দাও না একটা বৃষ্টি, শুধু একটা বৃষ্টি দাও আল্লাহ, শুধু একটা বৃষ্টি, একটা বৃষ্টি, একটা বৃষ্টি, একটা বৃষ্টি, একটা বৃষ্টি। হে আল্লাহ, দাও না জাস্ট একটা বৃষ্টি। আল্লাহ, দাও না গো, মাত্র একটা বৃষ্টি, শুধু একটা বৃষ্টি দাও না, দাও না একটা বৃষ্টি, শুধু একটা বৃষ্টি দাও না। একটা বৃষ্টি, একটা বৃষ্টি, একটা বৃষ্টি, একটা বৃষ্টি, মাত্র একটা বৃষ্টি। শুধু একটা বৃষ্টিকে দেওয়া যায় না, শুধু একটা বৃষ্টি। সে কতদিন যাবৎ বৃষ্টির কোনো দেখা নেই, শুধু একটাই চাওয়া, দাও না একটা বৃষ্টি।